কেউ বয়াত হন না। এই অবস্থা আমরা কিনা বইতাম পারি না,
জি না।
ইনশাআল্লাহ আমরা বইতাম নাই। আমরা যাতে হাফিজ সাহেব যত বেশি মার্জিনে জিতিবা, আমরা তো আশা এখন করে যে ইয়ে আছে, এস্টিমেট আছে, এই হিসাবে আমরা প্রায় 1.5 লক্ষ ভোটে আমরা এগিয়ে আছি ইনশাআল্লাহ।
জি।
আমরা
ইনশাআল্লাহ,
3 লাখ ভোটের ডিফারেন্স
ইনশাআল্লাহ।
আমরা সবার দোয়া আছে তার উপরে, আমরা সবার দোয়া আছে ফাঁস হইব।
আমরা যদি 3.5 লাখ ভোটের ডিফারেন্স জিততাম পারি, তাইলে দেখবা আমরা হাফিজ সাহেবের এমনিও তো আওয়াজ কি পরিমাণ শক্তিশালী, আরো কত বড় শক্তি। ভাই এক কাম হলো, মাইনরিটি মানুষের চিন্তা চাইছে, আমরা মাইনরিটি সাইড নাই, সারাই মিলিয়ে আমরা তো আগে আছি, প্রচুর আগে আছি। গতিকে আমরা হিন্দু মুসলমান নাই। হাফিজ সাহেবের ব্যাপার, যেই হাফিজ সাহেবের টিকিট পাইছুন, আমরা মাছ থেকে হিন্দু আর মুসলমানের জোড়া হয়ে গেছে।
হরিস।
হাফিজ সাহেব খেয়ে এনআরসির ব্যাপারে আপনারা জানুন, 19 লক্ষ এনআরসির বাইরে আছেন এখন, ডিটেনশনও 19 লক্ষ মানুষ, 19 লক্ষ মানুষের মাঝে হিন্দু কতজন?
হিন্দু মুসলমান সবার ইয়ে করছে।
14 লক্ষ প্লাস, আর মুসলমান 5 লক্ষর নিচে। হ্যাঁ,
ঠিক
হাফিজ সাহেবের চেষ্টা করতে এনআরসির লগে কার লগে বেশ চেষ্টা হইব, হিন্দুর লাগে না?
হিন্দু ভাই,
হিন্দু বাহিনী থেকে বুঝ পাইতে না আজ স্থান লগে তপোধীর ভট্টাচার্যের মতো আসাম ইউনিভার্সিটির চ্যান্সেলর খিতার লাগে দৌড়িতরা, আজ সাধন পুরুষ খিতার লাগে দৌড়িতরা, বড় বড় হিন্দু লিডার হল, বাঙালি লিডার হল, এক বাক্যে ও পুরা করিমগঞ্জের বার, পুরা Silchar এর বার, গুয়াহাটি হাইকোর্টের বড় বড় উকিল হল, হিন্দু মুসলমান সারা সাফে সারা হাফিজ সাহেবের লাগি বিনা স্বার্থ তান কোনো পয়সাও দিতরা না, নিজের গাড়িয়ে নিজের পয়সায় এটা খিতার লাগে কোশিশ করতরা।
টাইম খাই দিছে।
তার মানে বরাকের স্বার্থে, বাঙালির স্বার্থে আমরা হাফিজ সাহেবের মতো মানুষের কণ্ঠরে দিল্লিতে পৌঁছাইতাম, এই কথার লাগি তার এই চেষ্টা করতাম, এই চেষ্টা আমরা শরিক হইতাম ইনশাল্লাহ। আমরাও একজন স্বাধীনতা করিয়া 50-57 হাজার উলামা এবং আরো লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আইছে, আমরা যদি আইসখাইলকুর এই স্বাধীনতা যেটা আন্দোলন, এটা হইল আপনার টিফার আন্দোলন, আমরা অন্য কোনো চিন্তা লাগে না, খালি ইভিএমও টিফা মারতাম। গতিকে আমরা যদি এই ইভিএম রে সঠিক।